আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজকে কোনো আমি টিপস অ্যান্ড টেকনিকের কোনো ভিডিও নিয়ে আসিনি। সো বন্ধুরা, আজকে আমি একটা খুবই দুঃখজনক একটা ভিডিও নিয়ে এসেছি। কে কিছু মনে করো না ভাই, তার কারণ আমি সবসময় ট্রিকের ভিডিও দেই, যেমন ধরো কাস্টম ট্রিক, এরকম ট্রিকের ভিডিও দেই। কিন্তু আজকে আমি একটা খুব খারাপ বিষয়ের একটা ভিডিও আনছি ভাই। কেউ ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত শুনবা ভাই, প্লিজ। ভিডিওটা ছোটো হইতে পারে, কিন্তু তোমরা লাস্ট পর্যন্ত শুনো, অনেক কষ্টের একটা ভিডিও গাইস। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে দিও। তো বেশি পেক পেক না করে আজকের ভিডিও শুরু করা যাক। ও মা শোনো, বাঁচতে দেয়নি মাগো আমায় এই দুনিয়ার মানুষ, আপন বলে জানো যাদের তারাই অমানুষ। কষ্ট দিয়ে মারলো মাগো, ধরলো চেপে গলা, এই পৃথিবীর কেউই দেখেনি আমার মরণ যন্ত্রণা। ওদের মনে ছিল না মা তিল পরিমাণ মায়া, কান্না করে বলছি গো মা একটু করো দয়া। গায়ের জোরে ধরলো ওরা, গলায় দিল রশি, কোন প্রাণে বলবা গো মা মানুষ ভালোবাসি। শোনো গো মা, এখন আমি অনেক ভালো আছি, পরপারে আমরা দুজন থাকবো কাছাকাছি। গাইস, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, আশা করি ভালো লেগেছে। আর ভাই, ভিডিওতে আমি কার কথার কার ইয়াকে এই কথাগুলো আমি বলছি তোমরা অবশ্যই বুঝতে পারছো। যারা বুঝতে পারোনি কমেন্টে জানাও, আর যারা বুঝতে পারছো যে আমি কারে নিয়ে এই কথাগুলো বলছি তারা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ ভাই, আমি শিশু মুনতাহা, সিলেট কানাইঘাট গ্রামের সেই মুনতাহার কথাই হলো বলছি। সূত্র একটা জিনিস আমি তোমাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে যায় লাইক করে শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সো মুনতাহার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। So tata, bye bye.